হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Motorcycle mini vlogs channel থেকে আপনাদেরকে স্বাগতম আমার আজকের নতুন ব্লগে। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি এক লাইভ ড্রাইভিং অভিজ্ঞতায়, আমার প্রাইভেট কার চালানোর গল্পে। গাড়ি স্টার্ট করা, স্টিয়ারিং ধরা, মিরর অ্যাডজাস্ট করার দৃশ্য, গাড়ি স্টার্ট করার মুহূর্তটাই আলাদা একরকম অনুভূতি। স্টিয়ারিং ধরলেই মনে হয় পুরো রাস্তা আমার হাতে, স্বাধীনভাবে ছুটে চলার মজা। ব্যস্ত শহরের রাস্তা শর্ট, তবে রাস্তার ড্রাইভিং করা মানে অনেক ধৈর্যের পরীক্ষা। ট্রাফিক জ্যাম, হর্নের শব্দ, সিগন্যালের লাল সবুজ, সব মিলিয়ে আলাদা এক অনুভূতি। তবে ড্রাইভিং নিয়ে ছোট্ট কিছু টিপস বলে যাই। সবসময় সিট বেল্ট পরবে, স্পিড কন্ট্রোল করবে, হাইওয়ে মানে উড়ে যাওয়া নয়। নতুন চালকেরা ধীরে ধীরে প্র্যাকটিস করো, আত্মবিশ্বাস সময়ের সঙ্গে সঙ্গে আসবে। আজকের ড্রাইভিং জার্নি এতটুকুই। আশা করি তোমরা আমার মতোই প্রাইভেট কার চালানোর মজা অনুভব করতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। শহরের ভিড় পেরিয়ে হাইওয়ে নামার মজাই আলাদা। খোলা রাস্তা, চারপাশে সবুজ আর বাতাসের ঝাপটা, মনে হয় আমি আর আমার গাড়ি পৃথিবীকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি। গাড়ি চালানো শুধু আনন্দই না, অনেকটা দায়িত্ব, যেটা সবসময় মাথায় রাখতে হয়। আবারও দেখা হবে পরের ব্লগে। সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।